ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এ কমলা কত, কমলা?
ভাইয়া, কমলা তো 280 টাকা।
আরে কি কও মিয়া, 280 টাকা? ভাই বললে বড় ভাই করলে একটু কম সম রাইও।
আচ্ছা, রাখমু কম সম।
আঙ্গুর কত, আঙ্গুর, আঙ্গুর?
আঙ্গুর হলো 500 টাকা করে।
আচ্ছা, টিয়া কোনো প্রবলেম নাই, ইয়া করো, তুমি 1 কেজি কমলা দাও, 1 কেজি আঙ্গুর দাও, 1 কেজি আপেল দাও। টাকা কোনো, আর তো মাল সাল নাই তোমার দোকানে, কি বুঝি না, হুঞ্জি একটা নাই নাকি?
পুঞ্জি একটা যা আছে আপনারে দেওয়া যাবে ভাই।
আরে দূর, তুই এটা কইও না, মাল উঠো, ব্যবসা করো মিয়া, ব্যবসা করো, টিয়া লাগবে না লাগলে ভাই একটু নিও, বুঝছো না? এটা কোনো বিষয় না, হ্যাঁ।
আর কি লাগবে ভাই, এক কি দিয়ে দিতাম?
এবার বেশি লইলে তো সমস্যা, না, আচ্ছা, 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 আর লাগতো না, তুমি আরে কমলা দাও। কত, কত? মানি ব্যাগ তো কিছু নেই, হরে দিকে লইব নে।
আচ্ছা, হবে, হবে, অবশ্যই হবে।
আচ্ছা, শুনো, ওই এক কাম করো, তোমার ভাবি তো বাজারের কথা কইছে, ভাই তো মানি ব্যাগও তুই চলি আইছি বাসাত কেনে টিয়া আছে না? তোমার তো টিয়া থাকলে ভাই এরে 4-5 হাজার দশে
ভাই তো ওই কালকে সকালে মাল আনবো তো, এর জন্য তো
আরে মিয়া, তুমি বিয়ের হাত তো 1 লাখ টিয়া নিও, 1 লাখ টিয়া নিয়ে রে মিয়া মাল উঠাইও, দোকানদারি নাকি না? আরে তুই আস্তে আস্তে দিও, সমস্যা নাই। চল তো 5,000 টিয়া দাও, বাজারটা সারি তোমার বিয়ে দি দিয়ে রে, বুঝছো না?
আচ্ছা।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে রে, আবার লাগলে টিয়া, ভাই, তুমি 1-2 লাখ আনিও, মাল উঠাইও দোকানে। আর ওই কমলা তো না, কমলা উন তো না। তো ঠিক আছে, এখান সাইফুল, টিয়া লাগলে নিও, হ্যাঁ।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই। কমলা কত করে? সাইফুল ভাই, হ্যাঁ মিয়া, কি টেনশন আছেন নাকি?
আরে ভাই, টেনশনে আছি মানে, ওই আজকে সকালবেলা দোকান খুলছি, খোলার পরে দোকান ঝাড়ু দিলাম।
হ্যাঁ। আচ্ছা।
ঝাড়ু দেওয়ার পরে আমার মাসুদ ভাই আছে না?
কোন মাসুদ?
মাসুদ ভাই চিনেন না? ওই খাটো করি মাসুদ ভাই।
ওই যে থাকে যে সেটিং মাসুদ নেই?
এই সিটিং নাকি?
কি করছেন না লাগে?
আরে ভাই, আইলো সকালবেলা 1 কেজি আপেল, 1 কেজি আঙ্গুর, 1 কেজি কমলা, 1 কেজি মালটা। তো এগুলা নিয়ে দাম বলার পরে 1 কেজি কমলা নিল।
আচ্ছা।
তো আরে কয় যে, "ভাইয়া, তোমার কাছে টাকা আছে নি?" তাই কইলাম যে, "ভাই, আর তো টাকা বলতে, আঁই তো শুনি তুমি কালকে বৃহস্পতিবার মাল আনমু।"
আচ্ছা।
তো এই আছে টাকা। তো আমার কথা, "ভাই, এরে 5000 টাকা দাও।" তো আমিও সরল মনে ভাই হিসাবে জানি, এখানে আসে, সরল মনে 5000 টাকা দিছি।
আচ্ছা।
মানে সকালে বিসমিল্লাহও করলাম না, 5000 টাকাও দিলাম, ওই লেগে খুব খারাপ লাগতেছে।
আপনি তো ভাই ভালো লোকের ফান্দে হচ্ছে। এমনি সিটার যে এই সিটার নয়, আন্তর্জাতিক সিটার। এমনি আর তো এক সপ্তাহের কথা কই টিয়া লই যায়। যে 7 মাস ঘুরার। খালি আর তো ন। রাশেদ ভাই চিনছে না লম্বা করি, রাশেদ ভাই।
সলিয়ার রাশেদ তো।
আয়ো, এ রাশেদ তো লই গেছে। আর তো লই গেছে। আমি ভাই মিয়া রে, স্যার একবারই তো ভাইয়ের। একদিন তারপরে তো ছিলাম, মুতার কথা কোথাইছে।
মা কি বালা হাসে হাসি
মানে খোঁজ খবর নেবেন না রে ভাই, খোঁজ খবর
ভাই, দিবেন তো। তো হেরে তো চিনি, সামনাসামনি আইয়ে ভাই, ছোট ভাই, ছোট ভাই কয়। কারণ আমরা তো দোকানদার মানুষ, আমরা কি এত কিছু বিবেচনা করে হারি নে ভাই?
এমনি কাজে এটা, এমনি ধান্দাই এটা। যাইবো, যাইবো বলছে, বা টাকা তো নাই।
অন্ত এবার তো আঁই ব্যাপারে দোকানদারিও করতে এই মাথা দোকান ছাড়া আর কিচ্ছু নাই।
হইছে, ভালো হইছে, সমস্যা নাই। এই টাকার আশা কখনো করিয়েন না। এখন ইয়ে কত করে? কমলাই কত করে?
আরে ভাই, দোকানদারির মন নাই, আপনি কোন কমলা কত করে? কমলা কি দেখি খাড়া খামুনে? সকালবেলা কমলাও গেল, 5000 টাকাও গেল, আর এতে কমলা বেশি খাড়া খামুনে?
এখন টেনশন করে কোনো লাভ নাই, বাকি যেগুলো আছে ওগুলো বিক্রি করেন, ওটার আশা ছাড়িয়ে দেন। এখন এটা কত আর এটা কত?
এটা 280 টাকা আর এটা 260 টাকা। ভাই, আপনার কথাই শুনতে আর তার ভালো লাগে না। আঁই আপনার কাছে বেচতে আমার রহন না। আর মন মেজাজে খারাপ হয়ে গেছে।
আচ্ছা, যা আবার হয়ে গেছে।
সকালবেলা ভাই, বিসমিল্লাহ যদি চিটিং বাটপারের পাল্লায় পড়ি।